কোটা আন্দোলন সহিংসতায় গুলিতে নেত্রকোনায় শিক্ষার্থীসহ ছয়জন নিহতের খবর পাওয়া গেছে। তাদের সবাইকে এরই মধ্যে সমাহিত করেছেন স্বজনরা, কিন্তু কিছুতেই ভাই কিংবা সন্তান হারানোর শোক কাটিয়ে উঠতে পারছে না বাবা মা সহ স্থানীয়রাও। নেত্রকোনা সদর উপজেলার মদনপুর ইউনিয়নের নন্দীপুর গ্রামের দিনমজুর লিটন মিয়ার বড় ছেলে রমজান আলী সেলসম্যান হিসেবে কাজ করতেন ঢাকার রামপুরা এলাকায়। কিন্তু কোটা আন্দোলন শুরু হওয়ার পর থেকেই গ্রামের বাড়িতে থাকা ছোট ভাইকে মোবাইল ফোনে সতর্ক করলেও উনিশ জুলাই শুক্রবার সকালে গুলিবিদ্ধ হয়ে নিহত হন রমজান। খবর পেয়ে স্বজনরা রমজান মিয়ার মরদেহ নিয়ে আসেন। জরুরি অবস্থা চলাকালীন সময়েই রকমে জানাজা শেষে বাড়ির পাশেই দাফন করা হয় তাকে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম সন্তানের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন বাবা মা, আত্মীয় স্বজন সহ প্রতিবেশীরাও। এমন অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে শোকাহত সবাই।
আমি কইছে আমার বাবার সাথে, আম্মা তুমি ঝগড়া ঝাঁটি করো না, তোমার যে কিছু দরকার লাগে আমার কাছে জানাইও, আমি তোমার টাকা পয়সা দিলাম। আম্মা তুমি এই টাকা পয়সাতে চললেও। আমার বাবা আমার কত আমার বাবা এতটুকু জ্ঞানের মধ্যে আমার বাবারে কি করলো রাস্তা। আমার বাবা কোনো অপরাধী না, কোনো দলের নেতা না, কোনো শিপার না, কোনো বিএনপি করে না। আমার বাবা কোনো দিক দিয়ে করে না। আমার বাবা সাধারণ একটা কোম্পানিতে চাকরি করে আমার পরিবার চালায়, আমার সংসার চালায়। আর আমার বাবা কার কি করছি, আমার বাবার এইভাবে রাস্তা গুলি করে হারায়। আমি বোতলটা লয়ে দৌড়ে গেছি, আমার বাবার রক্ত আমি বোতল বইরা রাখলাম, দেখতাম আমার সবাই এরা লয়েছে, রক্ত লাগানো যেত না।
মারা গেছে দশটার সময় আমি খবর পাইছি। খবর আমি তো যাইতেছি, দৌড়তাছি বেহড়িলা যাইতে, বেহড়ি না এই দাঁড়বাড়িলা যাইতে, ইঁদুর বেহড়ি ইঁদুর থাকতেই যে খবর পাইছে পুত আমার মারা গেছে। বাদে তো আমি এখানে হাত পেলে এসে হাত পেলে তো বাদে এই লাশ তো বাদে আমি কিছুক্ষণ উঠেছি, উঠলে বাদে আমি তারা ফোন দিচ্ছি, ফোন দিলে তো আমার লাশটা তো আমার বাড়িতে আড়াই নিল, কীভাবে আনিল। বাদে হেনে মানুষের সহযোগিতা করে বেলাসটা বাউসা করে দিছে। আমি লাশটা বাড়ি আমার বাড়ির লাশ আইসি। আমার এক মেয়ে দুই ছেলে, মানে বড় ছেলে আছে, এটা আমার খামার সুদ আছে, এই সিসাটা আমার কামাই আমার দিচ্ছে, এই পরিবারটা চলছে। ঢাকা এটা ছয় বছর চলছে, ছয় বছর চলছে, ছয় বছরের মাথা থেকে মারা গেছে।
আর কে আছে ওখানে? রমজানের আত্মীয় স্বজন কি কাজ করতেছিল?
আত্মীয় স্বজন আর কালো এই আর্টিস্ট কোম্পানির মাল সেল দিচ্ছে, আর্টিস্ট কোম্পানি থেকে মাল সেল দিয়েছে দোকানে দোকানে। আর হ্যাঁ কালোর সাথে এই দোকানে গেছি, দোকানে গেছি তো মারা গেছে। এই হ্যাঁ কালো একটু হেল্প হেল্প করছে, আর কালার করে বইনি হেল্প করছে। আর এই যে লোকটা সেল করে না আমার এই লাশটা লইয়ে বাড়িতে আইতাছে, বেড়াস্টা লাশটা বাগ করে দিছে, গাড়িটা হেবড়াই বাবরি দিলে লাশটা লিয়ে আসে বাড়ি।
যায় গ্রামের মানুষ উত্তেজিত হয়ে আসছে, মানে খুব দুঃখজনক হয়েছে। রমজান খুব ভালো মানুষ ছিল, আর হ্যাঁ কিন্তু এ রাজনীতির সাথে কিন্তু জড়িত নাই, এই দলও নাই, হ্যাঁ গরিব মানুষ, হ্যাঁ কামাই দিয়া এই যে পরিবারটা চলতো, হ্যাঁ বাপ মারে কামাই করে খাওয়াইতো, এলাকাতেই আমরা জানি।
এদেরকে তো সহযোগিতা করা দরকার সরকারি ভাবে নাকি?
হ্যাঁ করানো দরকার, সহযোগিতা করানো দরকার।
আপনি?
হ্যাঁ হ্যাঁ বাপ খুব গরিব মানুষ, রমজানের বাপ খুব গরিব মানুষ, এটা আমরা জানি। গ্রামের মানুষ সবাই হ্যাঁ গরিব মানুষ কাজ কাম করে খায়।